Tollywood রিপোর্টারে আজ সেলিব্রেশনের সময়, আর তোমরা দেখতেই পাচ্ছ সেলিব্রেটটা কার সঙ্গে হতে চলেছে। আমার একটাই প্রশ্ন আছে ওর কাছে, জন্মদিন এমন একটা দিনে যেটাকে আমরা বলি প্রেমের দিন, কিন্তু টেকনিক্যালি সমস্ত হিরোইনরা বলে অঙ্কুশ আমার প্রিয় বন্ধু।
হুম হুম হুম
তোমার তো ফ্রেন্ডশিপ ডে দিন মানে জন্মদিন হওয়া উচিত ছিল, But এটা কি করে পসিবল হলো যে অঙ্কুশের জন্ম ফোরটিন্থ ফেব এবং অঙ্কুশ হচ্ছে গিয়ে সব থেকে প্রিয় বন্ধু সবার?
ফ্রেন্ডশিপ ডে দিন হওয়া উচিত, we are just friends. সেটা ওরা হয়তো অনেক কিছু লুকোয়।
অঙ্কুশও কি লুকায়?
হ্যাঁ, অফকোর্স, কেন বলবো আমি? বাট বাট না, জোকস অ্যাপার্ট, অ্যাকচুয়ালি হ্যাঁ, হয়তো সবাই খুব ভালো বন্ধু বলেই হয়তো এত সুন্দরভাবে সম্পর্কটা সবার সাথেই খুব ভালো, খুব ইয়ে। এটা যদি বন্ধুত্বের থেকে বেশি কিছু হয়ে যেত তাহলে একটা একটা করে হয়তো ছাড়তে শুরু হতো, মানে এটা হয় না, মানে তখন হয়তো কোনো না কোনো প্রবলেমস হতো, এই হতো। তো এটা আমি বিলিভ করি আর কি, মানে যে জায়গায় যেমন এটা really they are my very good friends. আর এবং এতটাই ভালো বন্ধু না, হয়তো এদের সাথে কোনো সময় যদি ধরো প্রেম হয়ে যায় কারোর সাথে, যতজনের সাথে কাজ করেছি আমি, কারো একজনের সাথে প্রেম হয়ে যায়, আমার মনে হয় ওই ভালোবাসাটা হবে না যেটা এখন আছে।
হুম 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 হুম
তোর মতোই আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে বানাবে স্বপ্নের রংমহল।
অঙ্কুশকে নিয়ে যখন আমরা কোনো অ্যাক্ট্রেসকে জিজ্ঞেস করি যে আচ্ছা অঙ্কুশের ব্যাপারে কি বলতে চাইবে, কেন এত ভালো বন্ধু, প্রচুর উত্তর থাকে। এবং তোমার জন্য এটা সারপ্রাইজ, আমরা অনেককেই জিজ্ঞেস করেছি যে তুমি এত ভালো বন্ধু কেন, এবং তারা বলতে চলেছে।
হুম
So let's watch it.
Ankush, তুই বলিস যে সব মেয়েরাই তোর বন্ধু, মেয়েরা মানে সব হিরোইনরাই তোর বন্ধু, কিন্তু এবার একটা কথা আছে জানিস তো, when you are everybody's friend that means you are not a good friend. এটার মানে জানিস তো?
তোমার ব্যাপারে কি বলবো, তোমার সাথে আমি দুটো ছবি করেছি, ভালো লেগেছে, ভীষণ ভীষণ সুইট তুমি, ভীষণ ফান লাভিং, মজা করতে পারো, আর তোমার এক একটা কথা মনে পড়ে। আর মানে আমরা শুটিংয়ের সময় এত মজা করেছি, এত মজা করেছি। আর সব থেকে যেটা ভালো লাগে, তুমি হচ্ছে একদম মানে হয় না, মানে একদম প্র্যাঙ্ক মাস্টার, সবার পেছনে লাগো, আমার পেছনেও প্রচণ্ড লেগেছো। আর এমনি personally you are a darling.
Ankush সব নায়িকাদের বন্ধু নয়, আমাদের একটা জয়েন্ট ডিসিশন ছিল নায়িকাদের, মানে আমি সবার বলতে পারছি না, মানে আমার যারা খুব ক্লোজ ফ্রেন্ডস, যারা অঙ্কুশের সো কল্ড বন্ধু, যাদের নিয়ে কথা হচ্ছে, আমরা একটা অঙ্কুশ চলো let's hate Ankush একটা ক্লাব আমরা বানিয়েছিলাম, বাট সেটা সাকসেসফুল হয়নি because Ankush is a sweetheart, মানে is a sweetheart, is an absolute darling এবং ভীষণ down to earth. I think reason behind friendship is খুব একটা, you know we are all of the same age এবং মেন্টালিটি ম্যাচ করে এবং এত বেশি ভালো কথা অঙ্কুশের ব্যাপারে বলতে পারছি না, আমার খুব কষ্ট হয়, অনেকটা অভিনয় করতে হয় এবং সবসময় তো ক্যামেরার সামনে অভিনয় করাটা ঠিক নয়। And we all love you Ankush, so what if you are It doesn't matter, we still love you.
Thank you so much তোদের সবাইকে, যারা যারা আমার ব্যাপারে খুব ভালো বলেছিস তাদেরকেও thank you so much, যারা যারা আমার ওয়ার্ড লাগিয়েছিস তোরা তাদেরকেও thank you so much. But I hope আমাদের সবার সাথে রিলেশনটা যেন মেনটেন থাকে, আমরা যেন খুব ভালো করে ফিউচারে কাজ করতে পারি, আর শুধু কাজের জায়গায় না, পার্সোনালিও আমরা যাতে এরকমভাবে একটা খুব সুন্দর রিলেশন শেয়ার করতে পারি। And love you all.